অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। এই ভিডিওতে আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ এই অধ্যায়ের অর্থাৎ অধ্যায় 4-এর কষে দেখি 4.1-এর 3 এবং 4-এর দাগের অঙ্কগুলি পরপর করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের 2-এর দাগের অঙ্কগুলি করে দেখিয়েছিলাম। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো প্রথমে 3-এর দাগের অঙ্ক করব। কি আছে সরল করি। 1 নম্বর কি আছে দেখো, প্রথমে অঙ্কটা তুলে নেব। অঙ্কটা আমি তুলে নিয়েছি। এবার দেখো প্রথমে কি করতে হবে, এগুলো গুণ করতে হবে। তাহলে কি করব, প্রথমটার এখান থেকে এক্স নেব আর পরেরটা থেকে পুরোটা, একইভাবে এখান থেকে ওয়াই নেব আর পরেরটা থেকে পুরোটা নেব। ঠিক এটার ক্ষেত্রেও তাই করব। তাহলে প্রথমটা থেকে এক্স নিয়ে নিচ্ছি, পরেরটা থেকে পুরোটা, x square minus x y plus y square, plus চিহ্ন ওয়াই, পরেরটা থেকে x square minus x y plus y square. ঠিক একইভাবে পরেরটা থেকে কী নেব আমি, এক্স নেব, আর পরেরটা থেকে কী নিচ্ছি, পুরোটা নিচ্ছি, x square plus x y plus y square. এখানে দেখো তারপরে কী চিহ্ন আছে, মাইনাস, মাইনাস নিলাম, মাইনাস ওয়াই, তারপরে পরেরটা থেকে পুরোটা x square plus x y plus y square. আচ্ছা এবারে দেখো আমি ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করে দেবো। তাহলে এক্স এখানে একটা আছে, এখানে দুটো আছে, 2 আর একে কত হয়ে যাবে 3, তাহলে এক্স কিউব মাইনাস চিহ্ন মাইনাস, তাহলে এক্স এখানে একটা এখানে একটা, তাহলে কত হয়ে যাবে দুটো, তাহলে এক্স স্কোয়ার ওয়াই প্লাস, এখানে প্লাস আছে, প্লাস এক্স ওয়াই স্কোয়ার। এরপরে দেখো এটা গুণ করবো, প্লাস এক্স স্কোয়ার ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স আছে তাহলে এক্স লিখলাম, এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, তাহলে দুটো ওয়াই, ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস হয়ে গেল, এখানে দুটো ওয়াই এখানে একটা ওয়াই, তাহলে ঘাতগুলো যোগ করলে কত হয়ে যাবে ওয়াই কিউব। এরপর এটা করবো, তাহলে প্লাস কী হবে, এখানে একটা এক্স এখানে দুটো এক্স, তাহলে 2 আর একে কত হয়ে যাবে 3, তাহলে এক্স হয়ে গেল 3টা। তাহলে সবগুলো প্লাস আছে যেহেতু, তাহলে সবগুলোর চিহ্ন প্লাসই হবে, তাহলে প্লাস এখানে একটা এক্স এখানে একটা এক্স, তাহলে এক্স স্কোয়ার, সাথে কত আছে ওয়াই, প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই স্কোয়ার। এরপর দেখো শেষেরটা গুণ করে দেবো মাইনাস, তাহলে মাইনাস আছে এখানে এক্স স্কোয়ার এখানে ওয়াই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স আছে প্রথমে, পরে কত আছে এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, তাহলে দুটো ওয়াই, ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে একটা ওয়াই এখানে দুটো ওয়াই, তাহলে 2 আর একে 3, তাহলে ওয়াই কিউব হয়ে গেল। এরপরে দেখো আমরা দেখব কাটাকুটি যায় কিনা। তাহলে দেখো এখানে কি করব, এক্স কিউব দেখো কোথায় আছে, এক্স কিউব আমাদের দেখো এখানে একটা আছে আর এখানে একটা আছে, তাহলে কি হবে দুটো এক্স কিউব আছে, তাহলে 2 এক্স কিউব লিখে দিলাম। এরপরে দেখো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই আছে আর এখানে প্লাস এক্স স্কোয়ার ওয়াই আছে, তাহলে এই দুটো কেটে দেবো, কারণ এই দুটোর চিহ্ন আলাদা, এটা প্লাস এটা মাইনাস। এরপর এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে plus x y square minus x y square কেটে গেল। তারপরে দেখো কি আছে প্লাস ওয়াই কিউব আর কি আছে মাইনাস ওয়াই কিউব, এটাও কেটে যাবে কারণ চিহ্ন আলাদা। তারপরে দেখো এক্স কিউব তো নিয়ে নিয়েছি, এক্স স্কোয়ার ওয়াই এখানে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এ দুটো কেটে গেল। তারপরে দেখো x y square x minus x y square, এ দুটো কেটে গেল, তাহলে উত্তর কত হয়ে গেল 2 এক্স কিউব।
আচ্ছা, এরপরে দেখো তিনের দাগের 2 নম্বর অঙ্কটা আমরা করবো এবার। তাহলে অঙ্কটা প্রথমে তুলে নিচ্ছি। তাহলে অঙ্কটা তুলে নিয়েছি, এবার কি করবো, ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করে দেবো। তাহলে দেখো প্রথমটা গুণ করলে কি হয়ে যাবে, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেল, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম, এ স্কোয়ার সি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সি স্কোয়ার লিখে দিলাম, প্লাস এখানে কি হয়ে যাবে বি স্কোয়ার সি স্কোয়ার, প্লাসে মাইনাসে minus A square B square plus A square C square, প্লাসে মাইনাসে minus B square C square. তাহলে কি হয়ে যাবে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে minus A square B square কেটে গেল, minus A square C square plus A square C square কেটে গেল, plus B square C square minus B square C square কেটে গেল, কিছুই থাকলো না। তাহলে উত্তর কত হয়ে যাবে 0। তাহলে দেখো আমরা তিনের দাগের অঙ্ক দুটো করে ফেললাম। এবার দেখো চারের দাগের অঙ্ক করবো। চারের 1 নম্বর দেখো কি আছে, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, হলে x minus y into A plus y minus z into B plus z minus x into C এর মান নির্ণয় করি। তাহলে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ এ বি সি, এই জায়গাগুলোতে এ বি আর সি এর মান বসিয়ে গুণ করে গুণফল নির্ণয় করে আমাদের মান নির্ণয় করতে হবে। চলো তাহলে অঙ্কটা করা যাক। তাহলে চারের 1 নাম্বার এ বি সি এর মানগুলো আমি তুলে নেব। তাহলে এ কত দেওয়া আছে, এ সমান সমান x square plus x y plus y square, B সমান সমান কত দেওয়া আছে, y square plus y z plus z square, আর সি সমান সমান কত দেওয়া আছে, z square plus x z plus x square, এটা দেওয়া আছে। এবার আমাদের কি করতে হবে, সুতরাং প্রদত্ত রাশি কোনটা, যেটার মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রদত্ত রাশিটা লিখে নিচ্ছি, কত আছে, x minus y into A plus y minus z into B plus z minus x into C, এটার মান আমাদের বের করতে হবে। তাহলে এবার কি করব আমরা, এক্স মাইনাস ওয়াই এই জায়গাটা আমরা কি বসাবো, x square plus x y plus y square বসাবো এ এর জায়গায়, তাহলে x square plus x y plus y square বসালাম, প্লাস ওয়াই মাইনাস জেড আছে এটা লিখে দিচ্ছি। এবার বি এর জায়গায় কি বসাবো, বি এর জায়গায় y square plus y z plus z square বসাবো, y square plus y z plus z square বসাচ্ছি। এরপরে দেখো কি আছে, plus z minus x, z minus x লিখে দিচ্ছি, আর কি হবে, সি এর জায়গায় কত বসাবো, z square plus x z plus x square বসাচ্ছি। এইবার আমরা কি করব, ব্র্যাকেটগুলো তুলে দিয়ে এগুলো গুণ করে দেবো। তাহলে প্রথমটার থেকে আমরা কি করব, এক্স নেব, এক্সের সাথে এটা পুরোটা গুণ করব, তারপরে মাইনাস ওয়াই নিয়ে এটা পুরোটা গুণ করব, একইভাবে পরেরগুলোও করে যাব। তাহলে প্রথমে এক্স নিচ্ছি, এক্সের সাথে x square plus x y plus y square নিয়ে নিলাম, মাইনাস আছে minus y into x square plus x y plus y square নিয়ে নিলাম। এরপরে দেখো কি আছে পরেরটা থেকে, প্লাস ওয়াই ইন্টু কী আছে, y square plus y z plus z square নিয়ে নিলাম পুরোটা। আর কি আছে দেখো, মাইনাস জেড আছে, তাহলে মাইনাস জেড নিয়ে নিচ্ছি, ব্র্যাকেটে y square plus y z plus z square হয়ে গেল। এরপরে দেখো শেষেরটা আমরা কি করব, একইভাবে করব, প্লাস জেড ইন্টু পরেরটা পুরোটা নিয়ে নিব, Z square plus X Z plus X square. আচ্ছা শেষে দেখো কি আছে, minus X into X square Z square plus X Z plus X square, এটা হয়ে গেল। এরপরে আমরা ব্র্যাকেট তুলে দিয়ে সবগুলো গুণ করে দেবো। তাহলে কি করব দেখো, এখানে এক্স কটা আছে, একটা, এখানে দুটো, তাহলে 2 আর 1 1 3, তাহলে এক্স কিউব প্লাস এক্স একটা এখানে একটা, তাহলে কত হয়ে যাবে দুটো এক্স স্কোয়ার, সাথে কত আছে Y, X square Y plus X Y square minus X square Y প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, তাহলে কী হবে এক্স ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, এখানে দুটো এখানে একটা, তাহলে কয়টা হয়ে যাবে তিনটা। আচ্ছা প্লাস ওয়াই এখানে একটা এখানে দুটো, তাহলে কয়টা হয়ে যাচ্ছে তিনটা, তাহলে তিনটে ওয়াই লিখে দিলাম, Y cube plus Y square Z প্লাসে প্লাসে প্লাস ওয়াই জেড স্কোয়ার হয়ে গেল। এরপরে দেখো এরপরেরটা এটা মাইনাস ওয়াই স্কোয়ার জেড প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই জেড এখানে একটা এখানে একটা, তাহলে কী হবে ওয়াই জেড স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে জেড এখানে একটা এখানে দুটো, তাহলে কী হয়ে যাবে জেড কিউব। আচ্ছা দেখো এরপরে কি আছে, সবগুলো প্লাস আছে তাই প্লাস চিহ্নই থাকবে, প্লাস জেড এখানে একটা এখানে দুটো, তাহলে কী হয়ে যাবে জেড কিউব, তারপরে প্লাস এক্স জেড এখানে একটা এখানে একটা, তাহলে কী হয়ে যাবে X Z square plus X square এখানে জেড আছে, তাহলে এক্স স্কোয়ার জেড। শেষেরটা এবার করবো, শেষেরটা কী আছে দেখো, মাইনাস এক্স জেড স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স এখানে একটা এখানে একটা, তাহলে কী হবে এক্স স্কোয়ার জেড প্লাসে মাইনাসে মাইনাস এখানে একটা এক্স এখানে দুটো এক্স, তাহলে কয়টা এক্স হয়ে যাবে তিনটা এক্স। তাহলে দেখো এখানে প্লাস এক্স কিউব এখানে মাইনাস এক্স কিউব, তাহলে চিহ্ন আলাদা কেটে গেল, plus X square Y minus X square Y কেটে গেল, plus X Y square minus X Y square কেটে গেল, plus Y cube minus Y cube কেটে গেল, Y square Z plus Y square Z minus Y square Z কেটে গেল, plus Y Z square minus Y Z square কেটে গেল, minus Z cube plus Z cube কেটে গেল, plus X Z square minus X Z square কেটে গেল, plus X square Z minus X square Z কেটে গেল। তার মানে কোনো কিছুই থাকলো না, তাহলে উত্তর কত হয়ে যাবে শূন্য। আচ্ছা এরপরে দেখো 4-এর 2-এর দাগের অঙ্কটা করব। এ বি আর সি এর মান দেওয়া আছে আগের অঙ্কটার মতোই, এটার মান আমাদের নির্ণয় করতে হবে। চলো তাহলে অঙ্কটা প্রথমে তুলে নিই। প্রথমে এ বি সি এর মান বসিয়ে নেব। এ সমান সমান কত দেওয়া আছে L X plus M Y plus N, B সমান সমান কত দেওয়া আছে M X plus N Y plus L, C সমান সমান কত দেওয়া আছে N X plus L Y plus M, এই তিনটা দেওয়া আছে। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান সমান কত দেওয়া? A into M plus N plus B into N plus L plus C into L plus M, এটা দেওয়া আছে বইয়ে। এরপরে এ এর জায়গায় এই এ এর মানটা বসাবো, বি এর জায়গায় বি এর মানটা বসাবো, সি এর জায়গায় সি এর মানটা বসাবো, বসিয়ে গুণ করবো। সমান সমান এর জায়গায় কত বসাবো? L X plus M Y plus N, সাথে কত আছে এম প্লাস এন। বি এর জায়গায় কত বসাবো? M X plus N Y plus L, সাথে কত বসাবো? এন প্লাস এল আছে। শেষে দেখো সি এর জায়গায় কত বসাবো? N X plus L Y plus M, সাথে আছে এল প্লাস এম। এবার ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করে দেবো। সবগুলো যেহেতু প্লাস চিহ্ন আছে তাই চিহ্নের কোনো ব্যাপার নেই, সবগুলোই প্লাস চিহ্ন হবে। তাহলে প্রথমে এল এক্স নিয়ে নিব, তারপর ওটার থেকে এম প্লাস এন, তারপরে প্লাস এম ওয়াই, তারপর ওটার থেকে M plus N plus N M plus N. পরেরটার থেকে নেবো একইভাবে M X N plus L plus N Y ব্র্যাকেটে এন প্লাস এল প্লাস আমাদের এল আছে শেষে L into N plus L, একদম শেষেটা। এরপরে N X into L plus M plus L Y into L plus M plus M into L plus M হয়ে গেল। এবার আমরা কি করব, ব্র্যাকেট তুলে দিয়ে সবগুলো গুণ করে দেবো। তাহলে দেখো এখানে কি আছে, L M X plus L N X plus M, এখানে একটা এখানে একটা, তাহলে এম স্কোয়ার ওয়াই সাথে ওয়াই ছিল, plus M N Y plus M N plus এখানে একটা এন এখানে একটা এন, তাহলে কটা হবে, তাহলে কটা এন হয়ে যাচ্ছে দুটো, তাহলে N square plus M N X plus L M X plus N এখানে একটা এখানে একটা, তাহলে এন স্কোয়ার সাথে আছে Y plus L N Y. এরপর এই লাইনটা কি আছে, এল এন প্লাস এল এখানে একটা এখানে একটা, তাহলে কত হয়ে যাবে L square plus L N X plus M N X plus L এখানে একটা এখানে একটা, তাহলে এল স্কোয়ার সাথে আছে Y plus L M Y plus একদম শেষেরটা দেখো এল এম প্লাস এম এখানে একটা এখানে একটা, তাহলে কত হয়ে যাবে এম স্কোয়ার। এবার দেখব একই সংখ্যা আছে নাকি, তাহলে এল এম এক্স এখানে একটা আছে, আর কোথায় আছে দেখব, আর এখানে একটা আছে, তাহলে কত হয়ে যাবে টু এল এম এক্স। তারপরে দেখো কি আছে এল এন এক্স, এখানে একটা এল এন এক্স, আর কোথাও আছে নাকি দেখি, এল এন এক্স এখানে একটা, তাহলে টু এল এন এক্স।
এরপরে দেখো M square Y, M square Y এক জায়গাতেই আছে, তাহলে এটা যা আছে তাই লিখব। এরপরে দেখো আমাদের M N Y, M N Y এখানে একটা আছে, আর কোথাও নেই, প্লাস এম এন ওয়াই হয়ে গেল। এম এন, এম এন এক জায়গাতেই আছে, প্লাস এন স্কোয়ার একটাই আছে, প্লাস এম এন এক্স এই এক জায়গায় আছে, আর কোথায় আছে, এখানে একটা আছে, তাহলে plus two M N X, two M N X হয়ে গেল। এরপরে দেখো এল এম এক্স তো হয়ে গেছে, এন স্কোয়ার ওয়াই এক জায়গাতেই আছে, N square Y plus L N Y, L N Y দেখো আমাদের কয় জায়গাতে আছে, হ্যাঁ এক জায়গাতেই আছে, L N Y plus L N, L N এক জায়গাতেই আছে, প্লাস এল স্কোয়ার এক জায়গাতেই আছে, তারপরে এই দুটো হয়ে গেছে, প্লাস এল স্কোয়ার ওয়াই এক জায়গাতেই আছে, plus L M Y, L M Y দেখো এক জায়গাতেই আছে। তারপরে দেখো কি আছে, L M plus L M, শেষে এম স্কোয়ারও একটাই আছে, তাহলে যোগ হয়ে গেল সবগুলো। এইবার দেখো যেগুলোর মধ্যে 2 এসছে, two L M X, two A plus two L N X, আর কত আছে টু এম এন এক্স, তাহলে 2 কমন নিয়ে নেব, নিয়ে কত ব্র্যাকেটে করবো L M X plus L N X plus M N X, এটা হয়ে গেল। তাহলে কী করবো, ওয়াই কমন নিয়ে নিচ্ছি, ওয়াই কমন নিয়ে নিলে হচ্ছে কী থাকে, এটা থেকে পড়ে থাকে M square plus M N, তারপরে দেখো কি হচ্ছে, এটা চলে যাচ্ছে এন স্কোয়ার, তারপরে আমাদের প্লাস এল এন, তারপরে দেখো কি পড়ে থাকছে এল স্কোয়ার আর আছে এল এম, তাহলে ওয়াই কমন নিলে এগুলো পড়ে থাকে। এবার বাকি যেগুলো থাকবে সেগুলো শুধু লিখে দেবো। তাহলে ওয়াই এগুলো হয়ে গেছে এম এন, সাথে পড়ে আছে M N plus N square, তারপরে এটাও হয়ে গেছে, এগুলো হয়ে গেছে plus L N plus L square, এগুলো হয়ে গেছে, শেষে কত আছে L M plus plus L M plus M square. আচ্ছা, এটাই হয়ে গেল উত্তর। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে ছাত্রছাত্রীরা এই ভিডিওতে যে আমি তোমাদের কষে দেখি 4.1-এর 3 এবং 4-এর দাগের অঙ্কগুলো করালাম, আশা করি সেই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।